কাবা ঘরের দরজা ও জানালা সম্পর্কে জানেন কি? মুসলিম উম্মাহর কেবলা পবিত্র কাবা শরীফ। এটি মুমিন মুসলমানের সবচেয়ে প্রিয় ও পবিত্র স্থান। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতি বছরে কাবার জিয়ারতে আসে লাখো কোটি মুসলিম জনতা। তারা লাব্বাইক ধ্বনিতে মুখরিত করে তোলে কাবা চত্বর। কাবা ঘরের দরজা ও জানালা। ঘরের দুইটি দরজা ছিল, একটি দিয়ে প্রবেশের জন্য আর অন্যটি দিয়ে বের হওয়ার জন্য। আর ছিল একটি জানালা। বর্তমানে একটি দরজাই রাখা হয়েছে। ভূমি থেকে 2.5 মিটার উচ্চতায় রয়েছে কাবার দরজা। এটির দৈর্ঘ্য 3.06 ও প্রস্থ 1.68 মিটার। দরজাটি বাদশাহ খালেদ 280 কেজি স্বর্ণ দ্বারা তৈরি করে উপহার দেন। কাবা ঘরের দরজা কখন খোলা হয়? রাষ্ট্রীয় কিংবা বিদেশি মেহমান না আসলেও বছরে দুইবার কাবা ঘরের দরজা খোলা হয়। আর সে সময় কাবা ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং বিশেষ পানি দ্বারা ধোয়া হয়। আর এ কাজে নেতৃত্ব দেন দুই পবিত্র মসজিদের খাদেম, সৌদির বাদশাহ সহ দেশটির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। কাবা ঘরের গোপন রহস্য জানেন কি? মুসলিম জাতির আদি পিতা হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম এবাদতের জন্য একটি মসজিদ চেয়ে আল্লাহর কাছে দোয়া করেন। তখন আল্লাহ পাকের হুকুমে ফেরেশতারা বাইতুল মামুনের নকশা পৃথিবীর মধ্যস্থলে ফেলে দেন। হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের ছেলে হজরত শীষ আলাইহি ওয়াসাল্লাম ওই নকশার উপর ভিত্তি করে ওই স্থানে একটি মসজিদ নির্মাণ করেন। এ মসজিদই আমাদের বাইতুল্লাহ বা আল্লাহর ঘর। মক্কা শরীফের প্রসিদ্ধ স্থানসমূহ কাবা শরীফ, কাবা ঘর পৃথিবীর সর্বপ্রথম ঘর, কাবা বা আল্লাহর ঘর কাবা শরীফ পবিত্র মক্কা নগরীতে অবস্থিত। কাবা শরীফ বা আল্লাহর ঘরখানা বর্গাকৃতির। কাবা ঘরের উচ্চতা 39 ফুট 6 ইঞ্চি। এর পূর্ব দেওয়াল 48 ফুট 6 ইঞ্চি, পশ্চিম দেওয়াল 46 ফুট 5 ইঞ্চি, উত্তর দেওয়াল হাতিমের পাশ 33 ফুট এবং দক্ষিণ দেওয়ালে কালো পাথর কর্নার থেকে ইয়েমেনি কর্নার 30 ফুট। কাবা শরীফের গোপন রহস্য জানেন কি? কাবা শরীফ মহান আল্লাহতালার এক অপূর্ব সৃষ্টি। প্রতি বছর লাখ লাখ মুসলমান কাবাঘর তাওয়াফ করতে মক্কা গমন করেন। পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহর নির্দেশে ফেরেশতারা কাবাঘর নির্মাণ করেন। কাবাঘরকে লক্ষ্য করে মহান আল্লাহ পবিত্র কুরআনের সূরা আল ইমরানের 96 আয়াতে বলেন, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর যা মানুষের এবাদতগা রূপে নিরূপিত হয়েছে তা ওই ঘর যা মক্কাতে অবস্থিত। হাদিস শরীফে উল্লেখ আছে, চতুর্থ আকাশে বা দুনিয়ার নিকটবর্তী আসমানে আকরিক পাথর দ্বারা নির্মিত একটি মসজিদ রয়েছে, যার নাম বাইতুল ইজ্জত, যাকে বাইতুল মামুরও বলা হয়। এটি কাবা শরীফের বরাবরে দুনিয়ার নিকটবর্তী আকাশে ফেরেশতাদের এবাদতগাহ। ফেরেশতারা এখানে আল্লাহ পাকের ইবাদতে মগ্ন থাকে। এটা একটি ইসলামিক চ্যানেল। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।